না না, আজ কোনো পাতুরি নয়, একদম ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি সর্ষে, কারি পাতা আর গোটা জিরে। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদমই লাল করে ভাজবো না, হালকা নরম করে নিলাম। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটাকেও হালকা নরম করে নেব। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। খুব ভালো করে কষিয়ে নেব। তবে টমেটোটা কিন্তু একদমই গলিয়ে দেবেন না পুরো। কষানো ভালো করে হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে নামিয়ে রাখবো। নিয়ে নিয়েছি চারটে ডিম। আজকে ডিম দিয়েই রান্নাটা করব। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। কড়াইতে অল্প সামান্য একটু তেল দিয়ে অর্ধেকটা ডিম ফেটানো দিয়ে দিলাম। এক পিঠ দেখুন ভেজে নিয়েছি, এক পিঠ কিন্তু হালকাই রয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম যে টমেটো আর পেঁয়াজের মিশ্রণটা তৈরি করেছিলাম সেইটাকে একটু ছড়িয়ে দিলাম। একটু বেশি করে দেবেন, তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচি আর এখানে কুড়িয়ে নিয়েছি আমি চিজ। খুব ভালো করে স্প্রেড করে দিয়ে ডিমটার চারদিকটাকে মুড়ে নিচ্ছি হালকাভাবে। একদমই টেনশন নেবেন না, খুব সহজে কিন্তু হয়ে যাবে। একইভাবে আর একটা ডিমকেও ভেজে একইভাবে ভেতরে পুর দিয়ে নিচ্ছি। দেখুন সব পুর দেওয়া হয়ে গেছে, ফোল্ড করে নিলাম যেটা যেরমভাবে আগেরটাকে করেছিলাম। দুটোই একদম রেডি। এবারে কলা পাতা কেটে নিয়েছি। নরম করার জন্য একটু গ্যাসে সেঁকে নিচ্ছি কলা পাতাটাকে। কলা পাতার মধ্যেও টমেটো আর পেঁয়াজের মিশ্রণটাকে দিয়ে দিলাম। ওপর দিয়ে দিয়ে দিলাম ফোল্ড করে রাখা ডিমটাকে। তার ওপরে টমেটো গোল গোল করে কেটে নিয়েছি আর চিড়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা। তার উপর দিয়েও আর একটা কলা পাতা দিয়ে দেখুন সুতো দিয়ে বেঁধে কড়াইতে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দু মিনিট ভালো করে ভাপিয়ে নেব। এখানে দেখুন দু মিনিট কিন্তু হয়ে গেছে। উল্টে দিচ্ছি অপর পিঠটাকে। এই সময় একটু ভালো করে কিন্তু ভাপিয়ে নিতে হবে চেপে চেপে। এখানে দেখুন একদম তৈরি, তুলে দিচ্ছি অপর প্লেটে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। খুলে দেখাচ্ছি কি দারুণ হয়েছে দেখুন, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল।